আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে হোমিওপ্যাথিকের যে চিকিৎসাটার বিষয়ে আলাপ করব সেটা হলো বংশগত রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। কি বিষয়টা? বংশগত রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। আপনারা দেখবেন এই যে এত মানুষ আছে, কোনো কোনো বংশের দেখবেন যে ওই একটা পর্যন্ত বয়স হইলে হয়তো পঞ্চাশ ষাট বা আর একটু বেশি কম যাই হোক, দেখবেন যে ওই সমস্ত রোগ দেখা দেয় ওই বংশের লোকের, তার বাপের দাদার বা দাদার এ নানা নানির এই রোগটা ছিল, বুঝছেন না? তো বংশগত রোগ অনেক প্রকারের হতে পারে, তার মধ্যে অন্যতম হলো বিষ ব্যথার রোগ, বুঝছেন না? ওই দেখবেন তার মা বা তার বাপেও বিষ ব্যথায় খুব ভুগত, তারপরে দাদা দাদি নানা নানি তারাও বিষ ব্যথায় ভুগত, আগের যে পূর্বপুরুষ ছিল তারাও ভুগত, সেটা আমরা জানি না, তাদের দেখি নাই হয়তো বা কেউ দেখে নাই, এটা বংশগত চলে আসছে। তো অনেকে ভিডিও শুনলে বা আমার কাছে যারা আসেন কথা শুনলে কয় যে কবে ভালো হবে, হয় না কে তাড়াতাড়ি। আরে বংশগত রোগ তো এটা ইয়ের রোগ না তো, এখনই যে হয়েছে তরুণ রোগ তা তো না, এটা হলো দীর্ঘদিনে বংশ পরস্পরায় চলছে, এটাকে নির্মূল করতে তো একটু সময় লাগবে। তো এটা এমনও হতে পারে কয়েকটা মাসও খাওয়া লাগতে পারে এবং পর্যায়ক্রমে পাওয়ার বাড়ানো লাগতে পারে। কাজেই এটা তাড়াহুড়া করলে চলবে না। বংশগত রোগ আর এখনই ডাক্তারের কাছে আই এই কোন সময় সারবো, এক ডোজ দিয়া দেন মুখে, এই ক্ষেত্রে এটা চলবে না। তো যা হোক, আপনার শরীরের ব্যথার দিক হতে পারে, আবার কোনো কোনো বংশে ক্যান্সার হতে পারে, কোনো কোনো বংশে দেখা যায় হাড় ক্ষয়, গনোরিয়া, সিফিলিস, এই সমস্ত রোগ বংশগত কিন্তু এগুলা। তারপরে ওই একটা সময় যে দেখা যায় যে দাঁত পড়ে যায়, বাপের ওই বয়স হয়ে সব দাঁত পড়ে গেছিল, ছেলে মেয়ের ওই রকম। তারপরে মানসিক আবার বিভিন্ন বিষয় থাকে, শারীরিক তো থাকে, আরও কিন্তু বিভিন্ন আছে বংশরোগ। আবার কইন না যে যে কয়টা বললাম এই কয়টাই, আবার মানসিক ওই একটু বেশি হাসাহাসি করে কোনো কোনো বংশের লোক দেখবেন, মুখ বেজার করে থাকে, ঠাট্টা বাসলামি বেশি করে। তারপরে একটু ওই যে ইয়ে ইয়ের ভাব, ওই যে ওই প্রতিবন্ধকতার প্রতিবন্ধের ভাব, ইত্যাদি মানসিক আরও বিভিন্ন থাকে। কোনো কোনো বংশের লোক বাচালতা, কেউ কেউ টাকা পয়সা চাইয়া খাওয়া আর দিবে না, আছে বিভিন্ন। সব ক্ষেত্রেই শারীরিক হোক মানসিক হোক বংশগত ক্ষেত্রে ওই কয়েকটা ঔষধ আছে হোমিওপ্যাথিতে খুব ভালো। তা আমি বেশি ঔষধ বলবো না, মনে রাখার মতো আজকে মাত্র দুইটা ঔষধ বলবো। একটা হলো মেডোরিনাম। মেডোরিনাম বংশগত যেটাই হোক খোঁজ করে দেখবেন যে বংশ এটা ছিল কিনা, এই ওষুধটা আপনি দিবেন, দেখবেন যে ভালো হয়ে গেছে। প্রথমে এটা কিন্তু ওই যে ইয়ে সিক্স পাওয়ার বা তিরিশ পাওয়ার দুইশো পাওয়ার দিলাম তাতে কিন্তু হবে না। এটা বংশগত, এটা বংশকরস্পর ওর ধাতুগত, ওর রক্তের সাথে প্রবাহিত চলছে, এটা বেশি পাওয়ার লাগবে। এক হাজার পাওয়ারে শুরু করবেন, এক হাজার পাওয়ার এক ডোজ করে দিয়ে মাঝে মাঝে গ্যাপ দিয়ে কিছুদিন খাওয়াবেন। তারপরে টেন এম, টেন এম মানে দশ হাজার পাওয়ার, একেবারে পরে সিএম, এরকম কয়েকটা মাস খাওয়ালে দেখবেন বংশগত যে কোনো রোগ সমূলে শরীর থেকে, শারীরিক হোক মানসিক হোক যে কোনো রোগ হোক উৎপাটন হয়ে গেছে শরীর থেকে। আরেকটা ওষুধ আছে, সেটা হলো নেট্রাম সালফ। এটা বায়োকেমিক খাইন, বায়োকেমিকও ওই টুয়েলভ এক্স থেকে শুরু করে তারপরে থার্টি এক্স, তারপরে টু হান্ড্রেড এক্স, এগুলা দুই বেলা এক এক বেলা চারটা করে খাইয়া খাওয়াইয়া যান একই সঙ্গেই, দেখবেন যে বংশগত রোগ সমূলে বিনাশ হবেই হবে। তো যা হোক বন্ধুগণ, ওই আজগার নয়, আবার দেখা হোক আপনাদের সাথে। ভালো থাকুন।